হ্যালো বন্ধুরা, আজ আমি পটল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এরকম করে একটু একটু কেটে নিচ্ছি। দিয়ে আলুগুলোকেও হালকা ভাবিয়ে জল ফেলে দিয়েছি। এই দেখুন ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার এতে দেড়খানা পেঁয়াজ দিচ্ছি আর ছ কোয়া রসুন দিচ্ছি। এবার আমি মশলাটা বেটে নিয়ে আসছি। এই দেখুন এতে এক গেট আদা দিয়েছি, আর আমরা যেরকম আপনারা ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আমি ছটা লঙ্কা দিচ্ছি, কারণ লঙ্কাগুলো একটুও ঝাল নেই। আর একটা টমেটো দিচ্ছি, একসঙ্গে বেটে নেবো। এক চামচ গোটা জিরে দিচ্ছি, আর এতে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে বেটে নিয়ে আসছি। আমি মশলাটা বেটে নিয়েছি মিহি করে, এবার একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো হালকা করে ভেজে নেবো। ডিমগুলো হালকা হালকা করে ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। ডিমগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো এক পিঠ উল্টে দিয়েছি। এবার এবার তুলে রাখবো পটল। আলুগুলো আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আলুটা আর একটু ভাজবো, তারপর তুলে রাখবো। আলু আর পটল ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলেতেই একটা লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে যাক। ফোড়নটা হয়ে গেছে আমার। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে নিচ্ছি। রসুনটা একটু লাল লাল ভাজা হবে। এবার পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, একসঙ্গে সব কিছু ভেজে নেবো। এখন পেঁয়াজে কিচ্ছু দেবো না, নুনও দেবো না, চিনিও দেবো না, কিচ্ছু দেবো না। এই দেখুন এবার দু চারটে চিনি দিচ্ছি, শুধু শুধু কালারটা ভালো আসবে তার জন্য দিচ্ছি। এবার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এতে আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি মশলার ডিপেটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। মশলাটা আমি সুন্দর করে এবার কষবো, তারপর আলু পটল ডিম সব দেবো।
মশলাটা আমি কষে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একটুখানি গরম মশলা দিয়ে নিচ্ছি কষার সময়তে, আর একটুখানি কষবো, কারণ তেল ছাড়েনি এখনো। এই দেখুন মশলাটা, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার আমি আলু পটল এতে দিয়ে নিচ্ছি, আর ডিমগুলোও দিয়ে দিচ্ছি, একসঙ্গে কষে নেবো। হয়ে গেছে। এবার আমি এতে কুসুম কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। এই দেখুন, আর জল দেবো না, কারণ সবকিছু একসঙ্গে ফুটবে। এবার আমি চাপা দিয়ে এটাকে মিনিট দশ পনেরো ফোটাবো। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটা খুলে দেখছি। এই দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এরম আলু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে ঝোল করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।